নমস্কার। আজ আবার একটি ভিন্নধর্মী চিন্তা আপনাদের সামনে ব্যক্ত করার জন্য হাজির হলাম। আজকের বিষয়, নিরপেক্ষতা মুখোশ নাকি আদর্শ। রাতের নীরবতায় যখন পৃথিবী থমকে দাঁড়ায়, তখন আমাদের মন হয়তো বা একটা প্রশ্ন তোলে, আমরা কি সত্যিই নিরপেক্ষ, নাকি নিরপেক্ষতা এমন এক অলঙ্কার যা আমরা গলায় ঝুলাই শুধু নিজের পক্ষপাত লুকানোর জন্য? এই প্রশ্নের ভেতরই আছে মানুষের চেতনার গভীরতম অন্ধকার এবং একই সঙ্গে অমোঘ আলোর রেখা। মানুষ জন্ম থেকেই কোনো না কোনো দিকে ঝুঁকে থাকে। প্রথম হাসি, প্রথম ভয়, প্রথম ভালোবাসা, এগুলো শুধু স্মৃতি নয়, বরং আমাদের চিন্তার আকৃতি নির্মাতা। আমাদের অভিজ্ঞতা, শিক্ষা, সংস্কৃতি, ধর্ম, ইতিহাস সব মিলেমিশে যে মানুষটি তৈরি হয়, সে কি কখনো সাদা কাগজের মতো নিরপেক্ষ হতে পারে? দার্শনিক ডেভিড হিউম তাই বলেছিলেন, "The mind is a kind of theatre where various perceptions make their appearance." যদি মনই এক নাট্যমঞ্চ হয়, তবে সেখানে যে আলোর ঝলক, যে অন্ধকারের পর্দা, সেই সবই তো আমাদের পক্ষপাত দিয়ে গড়া। মঞ্চ যদি পক্ষপাত মুক্ত না হয়, তবে মঞ্চে অভিনীত দৃষ্টিভঙ্গি নিরপেক্ষ হবে কিভাবে? এই সন্দেহকে আরও গভীর করেন জর্জ ওরওয়েল তার সতর্কবাণী, "The most effective way to destroy people is to deny and obliterate their own understanding of reality." বাস্তবতা বোঝার যে ক্ষমতাকে আমরা নিরপেক্ষতা বলে দাবি করি, সেটি হয়তো বহু যুযুধান শক্তির গোপন খেলার মাঠ। আমরা মনে করি আমরা নিজস্ব দৃষ্টিতে দেখছি, কিন্তু আমাদের ভেতরে ইতিমধ্যেই অন্যের চিন্তার নকশা আঁকা হয়ে গেছে। প্রায়শই আমরা যে নিরপেক্ষতার দাবি করি, তা আসলে এক সূক্ষ্ম ভদ্রতা, নিজেকে নৈতিক, পরিণত ও যুক্তিনিষ্ঠ দেখানোর চেষ্টা মাত্র। কিন্তু অন্তরে অন্তরে আমরা জানি আমরা কোনো না কোনো দিকে নত হয়ে আছি। মানুষের মন এমনই, একদিকে টানে ভালোবাসা, অন্যদিকে ভয়, কোথাও গোপন আঘাত, কোথাও অব্যক্ত স্বপ্ন। এসবকে ছাপিয়ে দাঁড়িয়ে কিভাবে বলবো আমি কোনো পক্ষ নিই না? বার্ট্রান্ড রাসেল একবার লিখেছিলেন, "To be without some of the things you want is an indispensable part of happiness." এ কথার মধ্যে লুকোনো আছে এক তীক্ষ্ণ সত্য। নিরপেক্ষ হতে গেলে আমাদের চাওয়া থেকে বেরিয়ে আসতে হয়, নিজের বিশ্বাসকে একবার ধুয়ে নিতে হয়। কিন্তু মানুষ কি সে মনকে নির্মমভাবে রুগ্ন করে গড়ে তুলতে পারে? যা পছন্দ, যা অপছন্দ, সব কিছু কি পরখ করে আলাদা রাখা সম্ভব? মানুষের আরেক শত্রু স্মৃতি। স্মৃতি কখনো কখনো দৃষ্টিকে এমনভাবে আকৃতি দেয়, তাতে মনে হয় যেন পৃথিবী আমাদের বিরুদ্ধে অথবা আমাদের পক্ষে। এই স্মৃতি নির্মিত দৃষ্টি থেকেই জন্ম নেয় পক্ষপাত। ফলে নিরপেক্ষতার দাবি হয়ে ওঠে নিজের কাছেই এক অর্ধসত্য আর অন্যের কাছে এক অলঙ্কার। এখন প্রশ্ন আসে, তবে কি নিরপেক্ষতার কোনো অস্তিত্ব নেই? এ কি শুধু ভণ্ডামি, এক পলিশড হিপোক্রেসি, নাকি নিরপেক্ষতার ধারণাটি আসলে এক নৈতিক উচ্চতা, যেখানে পৌঁছাতে গেলে মানুষের মনকে অনেকবার পরিশুদ্ধ হতে হয়?
আলবার্ট কামু তাই লিখে বলেছিলেন, Impartiality is a noble ideal, but no human being has ever achieved it fully. অর্থাৎ নিরপেক্ষতা এক মহান আদর্শ, কিন্তু কোনো মানুষই তা সম্পূর্ণ আয়ত্ত করতে পারে না। এই স্বীকারোক্তি আমাদের চেতনাকে আঘাত করে, আবার শোধনও করে। নিরপেক্ষতা হয়তো এক অর্জনযোগ্য লক্ষ্যমাত্রা নয়, বরং তা এক সাধনা, এক স্বচ্ছ নৈতিক মানদণ্ড, যে পথে চলতে চলতে মানুষ নিজেকে দেখতে পায় আরও স্পষ্ট, আরও সততার সাথে। তবে নিরপেক্ষতা অর্জন করতে পুরোপুরি না পারলেও মানুষ নিরপেক্ষতার দিকে এগোতে পারে। স্বীকারোক্তির সাহস থাকলে পক্ষপাতকে চেনা যায়, আর চেনা গেলেই সে পক্ষপাতকে নিয়ন্ত্রণ করাও যায়। অন্ধ মানুষ আলো দেখতে না পেলেও আলোর দিকটা জানতে পারে। নিরপেক্ষতার সাধনাও তেমন, পথ দেখায় কিন্তু পথ শেষ করে দেয় না। নিরপেক্ষতা যদি মুখোশ হয় তবে তা খুলে ফেলা প্রয়োজন, আর যদি তা আদর্শ হয় তবে তার দিকে হাঁটা প্রয়োজন। কিন্তু মিথ্যা দাবি করে তা সম্ভব নয়, বরং এর জন্য সত্যের প্রতি সতর্কভাবে নতজানু হতে হয়। শেষ পর্যন্ত মানুষ পুরোপুরি নিরপেক্ষ হতে পারে না, কিন্তু নিরপেক্ষতার আহ্বান তাকে প্রতিদিন নতুন করে চিন্তা করতে শেখায়, আর চিন্তার এই ধারাই মানুষকে সত্যের দিকে নিয়ে যায়, যেখানে পক্ষপাত থাকে কিন্তু তাকে চিনে নেওয়ার আলোও থাকে। এই আলোই মানুষের প্রকৃত স্বাধীনতা, তবে নিরপেক্ষতার নয়, সচেতন পক্ষের স্বাধীনতা। ভালো থাকুন, নমস্কার।